পারস্য রাজ্যের এক দূরবর্তী ছোট্ট গ্রামে বাস করতেন মহান আল্লাহ তাআলার একজন ওলি। তিনি ছিলেন একজন সংসারী মানুষ। স্ত্রী, সন্তান, পরিবার সহ তিনি সাধারণ জীবনযাপন করতেন, কিন্তু তার জীবন ছিল অসাধারণ। তিনি ছিলেন এতটাই আল্লাহমুখী যে দুনিয়ার কোনো কাজ কর্ম, ব্যবসা বাণিজ্যতে তার মন বসত না। তিনি শুধু নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত আর একাকী আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ায় ডুবে থাকতেন। গ্রামের মানুষ তাকে সম্মান করলেও কেউ তাকে কোনো কাজ দিত না, কারণ তিনি কখনো দুনিয়ার কাজের প্রতি আগ্রহ দেখাননি। অনেকেই ভাবত এই লোকটা অলস, আবার কেউ কেউ ভাবত যে এই লোকটা পাগল হয়ে গিয়েছে, কেননা দিনের পর দিন তিনি কোনো উপার্জন ছাড়াই সংসার চালাতে চায়। তবে মানুষ যা জানত না তা হলো মহান আল্লাহ তাআলার প্রতি তার গভীর বিশ্বাসের কথা। একদিন লোকটির স্ত্রী তাকে এসব নিয়ে অনেক কথা শোনালেন। তাই লোকটি তার স্ত্রীকে ভয় পেত আর লোকটি মনে মনে অনেক কষ্ট পেত। এইদিকে 3 দিন হয়ে গেল, লোকটির কোনো কাজ নেই, ঘরের মধ্যে কোনো খাবার নেই। তার স্ত্রী লোকটির উপরে অনেক রেগে গেল আর বলল, ঘরে সন্তানেরা না খেয়ে আছে, চুলায় কোনো আগুন জ্বলছে না, ঘরে কোনো খাবার নেই, আপনি দয়া করে এবার অন্তত একটি কাজের ব্যবস্থা করুন। এরপরও যদি আপনি কোনো কাজের ব্যবস্থা না করতে পারেন তাহলে আপনি আর আমার সাথে কোনো কথা বলবেন না। স্ত্রীর কাছ থেকে এমন কথা শুনে লোকটি কাজের সন্ধানে বের হলো, কিন্তু কেউ তাকে কোনো কাজ দিল না। এরপর লোকটি অনেক চিন্তায় পড়ে যায় আর লোকটি মনে মনে ভাবতে থাকে, আজকে যদি আমি বাড়িতে খাবার না নিয়ে যাই তাহলে আমার স্ত্রী না জানি কি শুরু করবে আমার সাথে। লোকটি আরও ভাবল, যেহেতু আজকে আমি কোনো কাজ পেলাম না, তাই আমি আজকের সারাদিন জঙ্গলে গিয়ে আল্লাহর ইবাদত করব। মহান আল্লাহ তাআলা হয়তো আমার জন্য কিছু না কিছুর একটা ব্যবস্থা করে দিবেন। এরপর লোকটি তার প্রতিদিনের ইবাদত করার জায়গায় চলে গেল আর সারাদিন মহান আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে রইল।
এরপর রাত্রেবেলা লোকটি খালি হাতে বাড়িতে ফিরলেন। লোকটি যখন ঘরে ঢুকলো তখন তার স্ত্রী বলল, কি হলো, আজকে সারাদিনের টাকা কোথায়, আমাকে দিন। লোকটি এবার তার স্ত্রীকে বলল, আমার মালিক বলেছে কালকে আমার পাওনা টাকা আমাকে দিবে। এই কথা শুনে লোকটির স্ত্রী আর কিছু বলল না। এরপর পরের দিন সকালে লোকটি আবারও কাজের উদ্দেশ্যে বের হলো। আর আজকেও লোকটি কোনো কাজ পায়নি। গ্রামের কোনো মানুষ তাকে কোনোই কাজ দিচ্ছিল না। তাই লোকটি আজকেও অনেক হতাশ হয়ে গেল। আর পূর্বের দিনগুলোর মতোই আজকেও জঙ্গলে গিয়ে সারাদিন আল্লাহর ইবাদত করে কাটিয়ে দিল। আর রাত্রেবেলা যখন বাড়িতে ফিরল, লোকটির স্ত্রী এবার ঘরের বাইরে দাঁড়িয়ে লোকটির জন্য অপেক্ষা করছে। লোকটিকে দেখে তার স্ত্রী বলল, আজকে কি আপনার মালিক আপনাকে কাজের মজুরি দিয়েছে? উত্তরে লোকটি বলল, আমার মালিক আমাকে বলেছে কালকের দিনে যদি আমি কাজে যাই তাহলে তিনি 3 দিনের পারিশ্রমিক একসাথে আমাকে দিবে। এই কথা শুনে লোকটির স্ত্রী বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হবে। পরের দিন লোকটি বাড়ি হতে বের হবার সময় তার স্ত্রী তাকে একটি ব্যাগ ধরিয়ে দিল আর বলল, আজকে 3 দিনের পারিশ্রমিক এই ব্যাগে করে নিয়ে আসবেন। লোকটি এবার সেই ব্যাগ নিয়ে কাজের উদ্দেশ্যে পুরো বাজার ঘুরল, কিন্তু কেউ তাকে কোনোই কাজ দিল না। লোকটি এবার ভীষণ চিন্তায় পড়ে গেলেন। তাই এবার সে হতাশায় ভুগতে লাগলো। আর সেই লোকটি আবারও সেই জঙ্গলে গেল আল্লাহর ইবাদত করার জন্য। লোকটি সারাদিন এভাবেই আল্লাহ তাআলার ইবাদত করে কাটিয়ে দিল। সন্ধ্যায় যখন সে বাড়িতে ফিরবে তখন হাতে থাকা ব্যাগটি দেখে লোকটির মনে হলো তার স্ত্রী তাকে বলেছিল 3 দিনের পারিশ্রমিক এই ব্যাগে করে নিয়ে যেতে, কিন্তু সে তো 3 দিন কোনো কাজই করেনি। লোকটি বলল, আমি তো এই 3 দিন শুধু আমার রবের ইবাদত করেছি, তাহলে এখন আমি কি করব? এরপর লোকটি কিছুটা সামনে এগিয়ে গিয়ে দেখল কিছু পাথর সেখানে পড়ে আছে। লোকটি তাই তখন কোনো উপায় না পেয়ে ওই ব্যাগের মধ্যে সেই পাথরগুলো ভরে নিল আর চিন্তা করলো, এই পাথর ভর্তি ব্যাগটাই আজকে আমি আমার স্ত্রীকে দিব।
এরপর সন্ধ্যার সময় যখন লোকটি সেই পাথর ভর্তি করা ব্যাগটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো, তখন লোকটি মনে মনে ভাবতে লাগলো, আজকে আমার অবস্থা যে কি হবে তা কেবল আল্লাহই ভালো জানেন। এই 3 দিন তো আমি আমার স্ত্রীকে শুধু মিথ্যা কথাই বলেছি, আসলে তো আমি কোনো কাজই করি নাই। আমি তো সারাদিন মহান আল্লাহ তাআলার ইবাদত করে কাটিয়ে দিয়েছি। আজকে আমার যে কি হবে? এমন চিন্তা করতে করতে লোকটি তার বাড়িতে এসে পৌঁছালো। বাড়ির দরজার সামনে গিয়ে লোকটি ভীষণ ভয় পেয়ে গেল। ঘরের দিকে কিছুটা এগোতেই লোকটি দেখল তার ঘরের মধ্য থেকে সুন্দর খাবারের ঘ্রাণ আসছে। লোকটি এবার মনে মনে ভাবতে লাগলো, আমি তো 3 দিন যাবৎ কোনোই বাজার করি নাই, তাহলে আমার ঘর থেকে এত সুন্দর খাবারের ঘ্রাণ আসছে কোথা থেকে? আর খাবারই বা আসবে কোথা থেকে? চুলায় বা জ্বলবে কিভাবে? এমন চিন্তা করতে করতে লোকটি সেই পাথর ভর্তি ব্যাগ নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করল। ঘরে ঢুকেই তার স্ত্রীকে লোকটি বলল, চুলা জ্বলেছে কিভাবে? আর বাজার পেলে কোথা থেকে তুমি? লোকটি এবার দেখল যে তার স্ত্রী খুব কোমল সুরে লোকটির সাথে কথা বলছে। লোকটির স্ত্রী বলল, আপনি ঠিক কথাই বলেছেন যে 3 দিন পরে আপনি আপনার মজুরি ঠিক পেয়ে যাবেন। আসলে যে 3 দিন আপনি কাজ করেছেন সেই 3 দিনের পারিশ্রমিক কিছুক্ষণ আগেই একটি লোক আমাকে এসে দিয়ে যায় আর দিয়ে বলেছে আপনার মালিক আপনাকে 3 দিনের পারিশ্রমিক দিয়েছে। তাই আপনি যে টাকাটি পেয়েছেন সেখান থেকে কিছু টাকা নিয়ে আমি বাজার করেছি আর এখন রান্না করছি। লোকটি তার স্ত্রীর কাছ থেকে এমন কথা শুনে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল। আর লোকটি তার স্ত্রীকে বলল, হে বিবি, তুমি বিশ্বাস করো, এই 3 দিন যাবৎ আমি কোনো কাজই করি নাই, কিন্তু এই 3 দিন ধরে আমি কাজ করার জন্য অনেক চেষ্টা করেছি, কেউ আমাকে কোনো কাজ দেয়নি। তাই আমি হতাশ হয়ে সারাদিন আমার ইবাদত করার জায়গায় বসে শুধু আল্লাহ তাআলার ইবাদত করেছি।
আর রাতের বেলায় বাড়ি ফিরতাম। তুমি যখন আমাকে কাজের কথা জিজ্ঞাসা করতে, তখন আমি তোমাকে মিথ্যা কথা বলতাম। আমি আমার সৃষ্টিকর্তার ইবাদত করেছি, আর তাই তিনি আমাকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ তাআলা মহান, তিনি সর্বশক্তিমান। এই যে তুমি দেখো, আজকে সকালে তুমি আমাকে একটি ব্যাগ দিয়ে বলেছিলে 3 দিনের পারিশ্রমিক আমি যেন এই ব্যাগের মধ্যে করে নিয়ে আসি, কিন্তু আমি পারিশ্রমিক কোথা থেকে পাব? তাই আমি বাধ্য হয়ে তোমার জন্য ব্যাগ ভর্তি পাথর নিয়ে এসেছি। আমার কথা বিশ্বাস না হলে তুমি এই ব্যাগটি খুলে দেখো। এরপর লোকটির স্ত্রী যখন ব্যাগটি খুলল, তখন ব্যাগ থেকে পাথর পড়ার বদলে পড়ল সোনা ও রূপার পয়সা। আল্লাহ তাআলার কুদরতে সেই পাথরগুলো সোনা ও রূপার পয়সায় পরিণত হয়েছে। এমন ঘটনা দেখে তারা স্বামী ও স্ত্রী ভীষণ অবাক হয়ে গেল। তারা দুজনে বুঝতে পারল যে স্বয়ং মহান আল্লাহ তাআলা তাদের জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। ওই লোকটি বুঝতে পেরেছিল আল্লাহ তার ধৈর্যের পরীক্ষা নিচ্ছিল, আর মহান আল্লাহ তাআলা অবশেষে তাকে সুখ ও শান্তি দান করল। এবার লোকটি ও তার স্ত্রী উভয়ে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করল। দর্শক বন্ধুরা, মহান আল্লাহ তাআলা হলেন উত্তম পরিকল্পনাকারী ও অত্যন্ত দয়াময়। তিনি আমাদের রিজিকদাতা। আমরা যতই রিজিকের পেছনে ছুটি না কেন, আমাদের ভাগ্যে মহান আল্লাহ তাআলা যতটুকু লিখে রেখেছেন ঠিক আমরা ততটুকুই পাবো ইনশাল্লাহ।